চলছে দক্ষিণ কোরিয়ার অন্যতম বড় উৎসব সুসক বা নবান্ন উৎসব। এই উৎসব উপলক্ষে থাকে টানা 5 দিনের ছুটি। তবে এবারের নবান্ন উৎসবের ছুটিতে কোরিয়ার চারদিকে বিভিন্ন কমিউনিটির আয়োজনে চলছে ইসলামিক কনফারেন্স।
আল্লাহ এই কোরিয়ার মাটিকে আপনি ইসলামের জন্য কবুল মঞ্জুর করবেন, আমিন।
কোরিয়ায় ইসলামিক কনফারেন্সে যোগ দিয়েছেন বাংলাদেশের দুই ইসলামিক স্কলার শায়েখ আহমদুল্লাহ ও মিজানুর রহমান আজহারি। দেশটির পুচ্ছন সিটির দেজিন ইউনিভার্সিটির স্টেডিয়ামে অনুষ্ঠিত কনফারেন্সে ডক্টর মিজানুর রহমান আজহারির আগমন এবারই প্রথম। তাদের মুখে আলোচনা শুনে খুশি প্রবাসীরাও।
কোরিয়ার মতো অমুসলিম দেশে আমরা দুইজন আন্তর্জাতিক মানের ইসলামিক স্কলার পাইছি, ওনাদের থেকে অতি মূল্যবান কিছু কথা শুনতে পারছি, এটাতে আমি খুবই আনন্দিত।
আজকে কোরিয়াতে মানে বাঙালিদের একটা মিলন মেলায় পরিণত হয়েছে, যা সবাই আনন্দে আত্মহারা বললেই চলে।
আহমদুল্লাহ হুজুর এবং ডক্টর মিজানুর রহমান আজহারি আসাতে আমাদের দক্ষিণ কোরিয়াতে এত এত জনসমুদ্র মানে লোক হবে আমরা কল্পনা করি নাই।
কনফারেন্সটি দুপুর 2টা থেকে শুরু হয়ে চলে সন্ধ্যা 7টা পর্যন্ত। বাংলাদেশের দুই জনপ্রিয় ইসলামিক স্কলারদের এক নজর দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন কয়েক হাজার প্রবাসী বাংলাদেশি।
প্রায় 500 কিলোমিটার দূর থেকে আমি এখানে এসেছি, গতকালকে রাতে এসেছি তার ওয়াজ শোনার জন্য।
অনেক দূরে থেকে প্রায় 4 ঘন্টার রাস্তা অতিক্রম করে তাদেরকে দেখার জন্য আসছি।
প্রত্যেকটা মসজিদ কেন্দ্রিক, মার্কাজ কেন্দ্রিক এইভাবে যত মাহফিল হবে আমরা সকলে যাতে অংশগ্রহণ করি এবং আমাদের মধ্যে একটা বন্ধন তৈরি করি।
সঙ্গরি মসজিদের পক্ষ থেকে আয়োজিত দ্বিতীয় ইসলামিক কনফারেন্স এটি অনুষ্ঠান পরিচালনা করেন সঙ্গরি মসজিদের ইমাম ও খতিব মোহাম্মদ ওমর ফারুক ও সৈয়দ তমাল। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন এম জামান সজল। এদিকে সুসকের বন্দে গেল 2 দিন ব্যাপী ইসলামিক কর্মশালার আয়োজন করে কোরিয়া মুসলিম কমিউনিটি। হোয়াসাং বাইতুল ফালাহ মসজিদ অ্যান্ড ইসলামিক সেন্টারে অনুষ্ঠিত এই কর্মশালায় প্রধান অতিথি হিসেবে ছিলেন সাদিকুর রহমান আল আজহারি।